শয়তানের কিন্তু আড়স আছে শয়তানেরও কিন্তু একটা আড়স আছে কোথায় এটা জানেন সমুদ্রের উপরে অনেকে বলে যে ভাই বারমুদা ট্রাইঙ্গেলে আছে নাকি এটা আমরা জানি না এভাবে বলা যাবে না এটা আমরা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ ভালো জানেন তো এখন শয়তানও কিন্তু সিংহাসনে বসে দিন শেষে বসে ওর যে চেলা চামুন্ডা যারা আছে ওদেরকে ডাকে এটাকে বলে আজকে কি করাইছো তোমরা একজন বলে যে আমি তো জেনা করাই দিছি দুজনের মধ্যে আমি মদ খাওয়াই খাওয়াই খাইয়েছি মানুষকে আমি মানুষকে পরকে লিপ্ত করেছি আমি একজনকে একজনের বিরুদ্ধে উস্কে দিয়ে হত্যা করিয়ে দিয়েছি এরকম করে শয়তানটা বলতে থাকে তো ইবলিস বলে না তোমরা তেমন কোনো কাজ করতে পারো না ইতিমধ্যে একজন শয়তান এসে বলে যে আমি একটা কাজ করেছি কি কাজ করেছো যে আমি একটা পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি কি করেছে এটা এখন বেশি হচ্ছে না বেশি হচ্ছে না আপনারা খবর রাখেন না মনে হয় পড়াশোনা করে দেখেন প্রতি তিন চার মিনিট একটা ডিভোর্সের ঘটনা ঘটে প্রতি তিন চার মিনিটের মধ্যে তো এবার শয়তান তাকে ডাকে এদিকে আসো তুমি একটা কাজের কাজ করেছো তখন নিজের গলার যে মালা বা যেটা আমরা গোল্ড মেডেল বলি অ্যাওয়ার্ড যেটা বলি এটা তার গলায় সে পড়িয়ে দেয় দিয়ে বলে তুমি একটা কাজের কাজ করেছো তার মানে আমরা বুঝতে পারলাম শয়তানের কাছে সবচেয়ে বড় একটা মিশন কি পরিবারগুলোকে ধ্বংস করে দেয়া খুব সতর্ক থাকতে হবে আমাদের সবাইকে আল্লাহ পাকে আমাদের সবাইকে ধৈর্য দান করুন আর পরিবার টিকে থাকে ধৈর্যের উপরে আর একটা বিষয় বলে দিই স্বামী স্ত্রীর মধ্যে যুবকরা এটা উপকৃত হবে ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে শুধুমাত্র ভালোবাসা পরিবার টিকানোর জন্য যথেষ্ট না স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার চাইতেও বেশি প্রয়োজন হচ্ছে একে অপরের প্রতি বিশ্বাস কি দরকার বিশ্বাস না থাকলে ভালোবাসা টিকবে না প্রয়োজন একে অপরের সম্মানবোধ একজন একজনের সম্মানটা যেন বোঝে এবং আনুগত্যের প্রয়োজন আছে স্ত্রীটা যদি স্বামীদের আনুগত্য না করে সংসার টিকে না সংসার ভেঙে যায় বিশ্বাস আনুগত্য ভক্তি সম্মান শ্রদ্ধা এর সাথে যখন ভালোবাসা যুক্ত হবে তখন পরিবারটা ইনশাল্লাহ জান্নাতি পরিবার কিছু আবার বলে দিতে পারো যে পরিবারকে আবার জান্নাতের সাথে তুলনা করে ফেলল এটা কি পরিবারকে কি পরিবারের মধ্যে আপনি সুখে আছেন কিছু মানুষ কথার ধরতে পারেন এমনও কিছু মাইন্ডেড মানুষ আমাদের সমাজে আছে কথা সেন্টেন্সের রূপকথাও ধরার মতো জ্ঞান আল্লাহ আপনার তাদেরকে দেন না ইউসুফ সালামকে ডাকছেন ইউসুফ সালাম সামনে আসলেন এখন ওই যে আজিজ তার স্ত্রী মহিলাদেরকে ডেকে বলছেন তোমাদের হাতে একটা করে চাকু একটা করে ফল আছে ইউসুফ আসো বাইরে আসো ইউসুফ বের হলেন ইউসুফ আল ইসলামকে দেখে এই মহিলাটা কি করেছিল ওই ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলছে হাত কেটে ইউসুফের দিকে তাকিয়ে তারা বলছে যে ম্যা হ্যাঁ এটা তো মানুষ না ইনি তো মনে হচ্ছে ম্যাল করিম একজন সম্মানিত ফেরেস্তা কি বলছেন মেয়েরা এ তো মানুষ না মনে হচ্ছে ফেরেস্তা এত সুদর্শন এত সুন্দর মানুষ হয় এখন এই মহিলাগুলো কি ইউসুফ আলহিসামকে ফেরেস্তার সাথে তুলনা করলো বুঝতে পারেনা কথা এই মহিলাটা কি ইউসুফ আলী ইসলামকে ফেরেস্তা বানাই দিল একটা উপমা দিয়েছে আশ্চর্য একটা বিষয় আপনি যদি মদিনায় যান পরিবেশ দেখে বলেন মার্শাল একটা জান্নাতি পরিবেশ আছে মানে কি আপনি মদিনা সমান সমান জান্নাত বানালেন মানে এরা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত এই এই তত্ত্বে বিশ্বাস করে মানে ওই যে লেফট হ্যান্ড সাইড রাইট সাইড অঙ্ক করছেন না দুই যোগ দুই সমান সমান চার কি বলবো কাশ্মীর একটা জায়গা আছে না কাশ্মীর একটা রিনাউন প্রবাদ হচ্ছে কাশ্মীরকে এই পৃথিবীর ভূস্বর্গ বলা হয় শোনেন নাই কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ তার মানে কি কাশ্মীর আর জান্নাত সমান সমান কাশ্মীর সমান সমান জান্নাত এখন আপনি ইন্তেকাল করলে আমরা ইন্তেকাল করলে কবর হবে হয় জান্নাতের টুকরা না হলে জাহান্নাম সরি জান্নাতের বাগান না হলে জাহান নামের গর্ত এটা আসেন হাদিসে কবর হবে হয় জান্নাতের বাগান না হলে কি জাহান নামের গর্ত এখন একজন জান্নাতি মানুষ মনে করেন একজন জান্নাতি মানুষ আমরা যার ব্যাপারে জানি যে তিনি জান্নাতি যেমন এক্সাম্পল দিচ্ছি নাম জানেন সাহাবি নাম শুনেছেন মুওয়াজবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু ইনশাআল্লাহ জান্নাতি না জাহান্নামী ইনশাআল্লাহ জান্নাতি এখন মাওলানা তারেক জামিল সাহেব তিনি তার হাফিজাউল্লাহ তার কবর জিয়ারত করতে গিয়েছেন এই কয়েকদিন আগে ঘটনা আর সেখানে গিয়ে তিনি বলছেন যে আমি কবর দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে আমি দোয়া করতে শুরু করলাম মিসকম্বরের ঘান পেতে শুরু করলাম মাওলানা তারেক জামিল হুজুরের ভিডিও ক্লিপ আছে দেখেন ইউটিউবে তিনি বলছেন এখন এই যে সাহাবি জাবাল একজন জান্নাতি সাহাবি তো তার মাকবারা থেকে যে মেসকাম্বরের জাহান্নাম থেকে আসবে এখন কেউ যদি বলে যে মাসা আল্লাহ এই ঘ্রান শুনে তো মনে হচ্ছে যেটা জান্নাতি ঘ্রান তার মানে কি সেই কবরটাকে জান্নাতের সাথে তুলনা করলো মানে কবরটা সমান সমান জান্নাত এই যে দুই যুগ দুই চার মিলানোর চেষ্টা করে মানে মানুষের ইন্টেলেকচুয়াল লেভেল কত নিচু হয়ে গেলে একটা রূপকথাও মানুষ বুঝতে চেষ্টা করে না আর এই সিলি একটা ইস্যুকে নিয়ে সারা অনলাইন গরম করে রাখে দেয় হাবখানা এমন ইসলামিক খেলাফত কয়েম হয়ে গেছে আর কোনো ইস্যুই বাকি নাই এই একটা ইস্যুই বাকি আছে এটা খতম আমি যে পড়াশোনা করেন এবং দূরদর্শিত অর্জন করেন উম্মা এখন কোন জায়গায় আছে আমাদের ল্যাকিংসগুলো কোন কোন জায়গায় এবং কোন কোন জায়গায় আমাদের বেশি কাজ করতে হবে সেগুলোকে বেশি গুরুত্ব দেবে আর দিন শেখার জন্য অনলাইন একমাত্র প্ল্যাটফর্ম নয় এখানে পুরো থাকবে না এখানে ফেতনা বেশি এখানে জ্ঞানের চাইতে ফেতনা কিন্তু বেশি এখানে জ্ঞান যতটুকু পাবে তার চেয়ে ফেতনা বেশি এর আমি রিকোয়েস্ট করি আপনারা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করে আলেম আমাদের সংস্পর্শে থাকবেন মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখবেন যারা হকপন্থী কেরাম তাদের সাথে সম্পৃক্ততা রেখে দিন চর্চা করবেন অনলাইন ইউটিউব খালি লেকচার শোনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে না কিছু লেকচারে কিন্তু পাওয়া যাবে না এগুলো বিভ্রান্তির সৃষ্টি করতে পারে আপনাদের যেমন আপনি অনলাইনে ঢুকলেন দেখলেন অমুক হুজুর যা বললেন অমুক হুজুরের বিরুদ্ধে এই যে আপনি একটা কি শিখলেন আপনি কিবোদ শিখলেন আপনি সমালোচনা সংস্কৃতি শিখলেন আপনি শিখলেন যে কীভাবে ছোট লোক হতে হয় হ্যাঁ আপনি আবার আরেকটা ক্লিপে দেখলেন যে যার বিরুদ্ধে বলেছে সে আবার যা বললো তার বিরুদ্ধে কন্টেন্ট আছে না এখন আপনি ওখানে গিয়ে দেখলেন যে কীভাবে কুতর্ক করতে হয় আসলে শিখলেন নাকি আপনি কিছু শেখেন না কিন্তু আপনি আদতে কিন্তু কিন্তু শিখতে পারলেন না এখন অনলাইনের পুরো জগৎটা এভাবে ভরে গেছে আমি এমনও দেখেছি মানে তাজ্জিব হয়ে যায় এগুলো কথা বলতে আমার মানে খুব আমি হিনমন্যতায় ভুগছি কথাগুলো বলার ক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টেলেকচুয়াল লেভেলটাকে রাইজ করার স্বার্থে কথাগুলো বলছি কারণ আমি আপনাদেরকে ভাই মনে করি বাংলাদেশের প্রত্যেক সেক্টরের মানুষকে আমি আমার আপন ভাইয়ের মতো মনে করি হোক সে পলিটিশিয়ান হোক সে ইকোনমিস্ট বা প্রশাসনের লোক বা সাধারণ জনগণ হু এভার হিজ আপনি যখন পুরো জাতির সবাইকে আপন করতে পারবেন না তাদেরকে নসিহত করতে পারবেন না সাম্প্রদায়িক হয়ে যাবেন তখন আপনি একটা সম্প্রদায়ের স্বার্থ দেখবেন অন্যদের স্বার্থ দেখতে পারবেন না দেখুন আমার কথাটা গড়ের সাথে শোনা একজন ব্যক্তি বিশুদ্ধ করে কোরআনও তেলাওয়াত করতে পারে না একটা আয়াত তেলাওয়াত করতে আমি নিজে দেখছি তার পনেরো বিশটা ভুল হচ্ছে ভুলগুলো এমন মেজর মেজর ভুল হচ্ছে যে আয়তের অর্থ বিকৃত হয়ে যাচ্ছে সেই মানুষকে দেখলাম স্টেজের মধ্যে বসে বড় বড় আলেম যারা ইফতাব ফারেক হয়েছেন বড় মোহাদ্দেস মুফাসের মুফতি হয়ে গেছেন ওই মুফতি সাহেবদেরকে সরাসরি স্টেজে চ্যালেঞ্জ করছে যে বুকের পাড়া থাকলে আমার সামনে আয় অথচ আমি নিজে তেলাওয়াত শুনে দেখলাম সুরা নিঃসর একটা আয় তেলাওয়াত করতে বারোটা ভুল করে শুনতে তেলাওয়াতই হয় না মানে মদ মাখাস মকতব আছে না মক্তব এই মক্তবের লেভেলের বাচ্চারা যে তেলাওয়াতটা পারে সেই তেলাওয়াতটাও পারে না এটা আপনারা হয়তো বুঝবেন না কারণ অনেকে বুঝবেন না যারা আলেম তারা বুঝবেন কথাটা এখন এই এই যে কুতর্কের সমালোচনার অপসংস্কৃতি ইউটিউব ফেসবুকের মধ্যে দিয়ে ছড়িয়ে গেল না সে যে লেভেলে আছে ওই মুফতি যাকে সে চ্যালেঞ্জ করছে সেই মুফতির সামনে তার মিনিমাম দুই বছর কোরআনই পড়া উচিত মিনিমাম দুইটা বছর খালি বসে বসে কোরআন তেলাওয়াত করা শেখা উচিত সে স্টেজে উঠে ফখর করে তাকে বলছে বাহাসের জন্য আসো এখনই বাহাসে বসবো কি মনে করছেন শরীয়ত কোরআন তেলাবাদ করা তো একটা প্রাথমিক লেভেলের বিষয় এরপরে ব্যাকরণ জানতে হয় এর নাহু সরফের জ্ঞান দরকার হয় এর বালাঘাতের জ্ঞান দরকার হয় এর উসুল জানতে হয় এবারও পড়া শিখতে হয় হাদিসের কিতাবগুলো আপনার গবেষণা করার যোগ্যতা অর্জন করতে হয় ফিখের বইগুলো পড়তে হয় উসুলে ফিখের বই পড়তে হয় উসুলে হাদিসের বই পড়তে হয় আকিদার বই পড়তে হয় কত পড়াশোনা করে একজন মানুষ মুফতি হয় ইফতা করে মুফতি হয় আর আমাদের উদ্ধত্ত দেখছেন এই উদ্ধতার অবস্থাটা অনলাইন করে দিল না মানে আমি ওই জন্য রিকোয়েস্ট করতেছি যে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করবে আলেম সাথে সম্পর্ক রেখে সিলেবাস মেনটেন করে পড়াশোনা করবেন শুধুমাত্র অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে দিন শিখতে চায় না আপনি বিভ্রান্ত যাবেন এবং এখানে ভালোর চেতে খারাপ বেশি শিখবেন সমালোচনা করা শিখবেন কিবত করা শিখবেন ঠুনকো বিষয় নিয়ে উন্মাকে ব্যস্ত রাখা শিখবেন এগুলি হবে আল্লাহ আমাদের সবাইকে বোঝা দেখ